এই এত তাড়াতাড়ি ডেকে পাঠালে কেন? তুমি তো জানো আমি মোড়লের ছেলে, কত ব্যস্ত থাকি আমি। বলো কি হয়েছে?
ব্যস্ত থাকো যাই করো, আমার বাবা কিন্তু সম্বন্ধ দেখতে গেছে।
কি
কি না হ্যাঁ, হাতে কিন্তু বেশি সময় নেই। তুমি আজকে রায় বাবাকে গিয়ে আমাদের কথাগুলো বলো।
কি কি বাবাকে কি বলবো?
হ্যাঁ, তোমার বাবাকে।
না, বাবার সামনে গেলে তো আমার ঠ্যাং কাঁপে ওই আর কি।
কচি টোকা।
হ্যাঁ ওই আর কি ভাবছি, তাই বলতে পারবো তো বাবার সামনে গিয়ে?
এমা, তুমি কি ভুলে যাচ্ছ যে তুমি মদ্দা টোকা?
কি? হ্যাঁ আমি মোদ্দা টোকা।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
তুমি দেখো আজকের আমাদের কথা বাবাকে বলেই ছাড়বো,
মনে রেখো। এবার যদি তোমার আমার সম্পর্কের কথা না বলতে পেরেছো তাহলে তোমার আমার সম্পর্ক শেষ, ব্রেকআপ।
হ্যাঁ দাঁড়াও, আমি যাচ্ছি বাবার কাছে। বাবা!
এই কে রে, এই কে রে, কে চেঁচালি এক্ষুনি? হ্যাঁ, এই বাবু তুই কি হয়েছে রে?
না বাবা, মানে একটু কথা ছিল আর কি।
কি বলবি তাড়াতাড়ি বল, আমার হাতে সময় নেই।
হ্যাঁ বাবা, ওই আর কি একটু বলবো আমি না।
কি বলবি তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল কিন্তু বল দিলাম, আমার হাতে কিন্তু সময় নেই। হ্যালো সালুকে,
तेरा क्या होगा कालिया?
হ্যালো
হ্যালো, বলেছো আমাদের কথা?
আরে কি বলবো, বাবার সামনে আমার ঠ্যাং কাঁপতেছে। ও বা,
আর তোমার বলতে হবে না, রাখো ফোন।
হ্যাঁ না না না, দাঁড়া দাঁড়া।
কোন শুয়ারের বাচ্চা? ওরে ওখানে পোস্টারে বেঁধে রাখ, লোকের মেয়ে এনে পালানো। আমার ছেলে হলি না, কেটে গঙ্গায় ভাসি দিতাম। ঠিক আছে ঠিক আছে, তুমি রাখো, আমি যাচ্ছি। এই বাবু তুই যেন কি একটা বলছিলি?